আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একাউন্টিং ইজির পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। শেয়ার পর্ব পাঁচে তিনে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা দেখব বিগত বছরে একটা ম্যাথ। তাহলে আমরা ক্লাসটা শুরু করে দেই যে আমাদের এখানে বিগত বছরের একটা সুন্দর করে ম্যাথ লেখা আছে, ম্যাথটা আমরা দেখি। খুব মনোযোগ দেবা, ক্যালকুলেশনগুলো কিন্তু ধরতে পারবা না, আগেই বলে দিলাম। যেভাবে বলবো ওইভাবে ধরলেই তুমি বুঝতে পারবা ইনশাআল্লাহ। দেখো, এক্স কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা করে সত্তর হাজার শেয়ারে বিভক্ত। তার মানে একটু মনোযোগ দাও, তাহলে প্রতিটি দশ টাকা করে, তার মানে একটার দাম দশ টাকা, প্রতিটি দশ টাকা মানে কি একটার দাম দশ টাকা করে সত্তর হাজার, তাহলে একটার দাম দশ টাকা কি সত্তর হাজার শেয়ার। তার মানে এই যে একটার দাম যে দশ টাকা বলছে সেটা কি এই যে শেয়ার, তাহলে একটা করে শেয়ারের দাম দশ টাকা। তাহলে ওরা কয়টা শেয়ারের কথা বলছে, যে সত্তর হাজার শেয়ারের কথা বলছে। তাহলে একটা শেয়ারে যদি দশ টাকা হয় তাহলে সত্তর হাজার শেয়ারে কত হবে, গুণ দিলে যত হয় অত। দেখো এখানে বলে দিচ্ছে বিভক্ত সর্বমোট সত্তর হাজার টাকা, তার মানে দশ দিয়ে সত্তর হাজারকে গুণ দাও সাত লক্ষ আসে। এতটুকু বুঝলা। অনুমোদিত মূলধনের মূলধনে নিবন্ধিত, তার মানে আমাদের প্রথমে যে টাকাটা দেওয়া থাকবে এটা হলো অনুমোদিত মূলধন, যা নিয়ে নিবন্ধিত হবে ওইটা কি অনুমোদিত মূলধন। তাহলে অনুমোদিত মূলধন নিয়ে আর কোনো সমস্যা হবে? আরেকবার বোঝাই দিই, প্রতিটি দশ টাকা করে সত্তর হাজার শেয়ারে বিভক্ত, সর্বমোট সত্তর হাজার টাকা অনুমোদিত মূলধন। তাহলে এখানে কি সর্বমোট সত্তর হাজার টাকা অনুমোদিত মূলধন, এই সত্তর হাজার টাকা আসলে কিভাবে, একটা শেয়ারের দাম দশ টাকা, তাহলে সত্তর হাজার শেয়ারের দাম সাত লক্ষ টাকা। বুঝতে পারলা? তাহলে এবার দেখো, কোম্পানি চল্লিশ হাজার শেয়ারের প্রতিটি দশ পার্সেন্ট অধিহারে বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করলো। এখানে আমরা আগে ইস্যু জিনিসটা বুঝবো। ইস্যু মানে হলো বিক্রয়, ইস্যু মানে কি দিয়ে দেওয়া, ইস্যু মানে দিয়ে দেওয়া, বিক্রয় কমে যাওয়া। ওকে, তাহলে দেখো, তার মানে এই তোমার কোম্পানিটা কি করছে, কোম্পানি যে কাজটা করছে চল্লিশ হাজার শেয়ার মানে চল্লিশ হাজার শেয়ার প্রতিটি দশ পার্সেন্ট অধিহারে, কত পার্সেন্ট অধিহার, দশ পার্সেন্ট অধিহার। এখন বলো তো ভাইয়া অধিহার জিনিসটা কি? অধিহার জিনিস না বুঝলে হবে না। ওই যে আমার মার্কেটের দাম কত বলো তো, পঞ্চাশ টাকা, বিক্রি করেছি পঞ্চান্ন টাকায়, এটা হলো অধিহার। তার মানে পঞ্চাশ টাকার মার্কার কত পার্সেন্ট অধিহারে বিক্রি করছি, দশ পার্সেন্ট অধিহারে, সেটাই হলো আমাদের কি অধিহার। তার মানে আমাদের এই ধরে নাও এবার একটা মার্কেটের দাম দশ টাকা, কত, একটা মার্কেটের দাম দশ টাকা। এখন এই মার্কেটটা কত পার্সেন্ট অধিহারে বিক্রি করবো, দশ পার্সেন্ট অধিহারে। তাহলে মূল্য কত দাঁড়াবে দশ পার্সেন্ট অধিহারে করলে কত হয়, দশ টাকার উপর এক টাকা। তার মানে আমি এই মার্কেটটা এগারো টাকায় বিক্রি করব। তাহলে এখানে যেটা দাঁড়াচ্ছে চল্লিশ হাজার শেয়ার তুমি বিক্রি করে দিবা বা ইস্যু করে দিবা, কত পার্সেন্ট অধিহারে, দশ পার্সেন্ট। তার মানে একটা শেয়ার তুমি এগারো টাকা করে বিক্রি করে দিবে, কতগুলো শেয়ার, চল্লিশ হাজার শেয়ার।
আবারও বলি, একটা শেয়ার বা এই একটা কলমের দাম ছিল আগে দশ টাকা, এখন তুমি বিক্রি করবে কত করে, অধিহার সহ কত হবে এগারো টাকা। তাহলে একটা শেয়ার তুমি এখন এগারো টাকা করে বিক্রি করবা। তাহলে একটা শেয়ার যদি এগারো টাকা করে বিক্রি করো, কত কতগুলো শেয়ার বিক্রি করবা? চল্লিশ হাজার শেয়ার। বুঝতে পারলা? এবার আসো, পঁয়তাল্লিশ হাজার শেয়ারের আবেদন পেলো, তাহলে তুমি বিক্রি করার জন্য বিক্রি করলা কতগুলা, মানে বিক্রি মানে কি তুমি ইস্যু করে দিছো, তাহলে ইস্যু করে দিছো কতগুলা বা বিলি করছো কতগুলা, আবেদন দিছো কতগুলা, চল্লিশ হাজার শেয়ারের। তুমি চল্লিশ হাজার শেয়ারের বিক্রি করার কথা বলেছো পত্রিকায়, কিন্তু এই যে কিন্তু তারা কি করছে পঁয়তাল্লিশ হাজার শেয়ারের আবেদন পেয়েছো। তার মানে যে চল্লিশ হাজার বিক্রি করার কথা, কিন্তু ওরা এবার কি করছে আবেদন দিছে, আবেদন জমা দিছে। কতগুলো কত কত লোক জমা দিছে? পঁয়তাল্লিশ হাজার জন বা পঁয়তাল্লিশ হাজার তুমি শেয়ার আবেদন পেয়েছো। বিষয়টা আবারও বুঝাই, তুমি চল্লিশ হাজার শেয়ার বিক্রি করার কথা বলেছো, কিন্তু তুমি আবেদন পেয়েছো কতগুলা? পঁয়তাল্লিশ হাজারের। মানে চল্লিশ হাজার যে তুমি নগদে বিক্রি করে দিলে বিষয়টা এমন না, একটা পত্রিকার মাধ্যমে সেটা কি করা লাগে, ইস্যু, একটা পত্রিকার মাধ্যমে সেটাকে বিলি করা লাগে বা সেটাকে প্রচার করা লাগে। তুমি একটা পত্রিকার মাধ্যমে প্রচার করলা যে তোমার কোম্পানি চল্লিশ হাজার শেয়ার তুমি বিক্রি করে দিবা। এখন ওই যে মানুষ ইয়ে মোবাইল ফোনে দেখছে, কি দেখছে বলো তো? ওই যে নিউজ পেপারে দেখছে যে তুমি চল্লিশ হাজার শেয়ার বিক্রি করবা। এখন বাংলাদেশে যত মানুষ আছে সবাই শুরু করে দিছে, তাহলে টোটাল কতজন আবেদন করছে? পঁয়তাল্লিশ হাজার। তাহলে তোমাকে সর্বমোট কতজন আবেদন করছে? পঁয়তাল্লিশ হাজার। এই যে পঁয়তাল্লিশ হাজার শেয়ারের আবেদন পেলো, তাহলে আবেদন কত মানুষ করছে? পঁয়তাল্লিশ হাজার। তুমি বিক্রি করতে চাইছো শুধু চল্লিশ হাজার, কিন্তু ওরা চাইছে কতগুলা? পঁয়তাল্লিশ হাজার শেয়ার চাইছে। তার মানে পাঁচ হাজার শেয়ার ওরা বেশি বেশি মানুষ আবেদন করছে পাঁচ হাজার। তাহলে যেহেতু পাঁচ হাজার বেশি আবেদন করছে, এবার এখানে ঝামেলা না। এবার দেখো চল্লিশ হাজার বন্টন করা হলো, তার মানে তুমি বিক্রি করতে চাইছো কত শেয়ার? চল্লিশ হাজার শেয়ার। তুমি বিক্রি করতে চাইছো চল্লিশ হাজার শেয়ার, কিন্তু পঁয়তাল্লিশ হাজার শেয়ারের আবেদন পড়ছে বলে কি তুমি পঁয়তাল্লিশ হাজার দিয়ে দিবা? কোথা থেকে দিবা? তুমি তো চল্লিশ হাজার বিক্রি করবা। তাহলে এই কারণে আমাদেরকে কি করতে হবে? চল্লিশ হাজার শেয়ারে বন্টন করতে হবে। বন্টন মানে কি? ওই যে দিয়ে দিতে হবে, এই চল্লিশ হাজার শেয়ার আমাদেরকে বন্টন করে দিতে হবে, ঠিক আছে, ভাগ করে দিতে হবে। এখন এই যে অতিরিক্ত যে পাঁচ হাজার থাকে, চল্লিশ পঁয়তাল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে পাঁচ হাজার থাকে, এই অতিরিক্ত পাঁচ হাজার কি করতে হবে দেখো তো, এই অতিরিক্ত আবেদনের টাকা ফেরত প্রদান করা হলো। তার মানে এই পাঁচ হাজারের টাকা কি করতে হবে? ফেরত দিতে হবে। কোন টাকা দিয়ে ফেরত দেবো? জয় টাকা দিয়ে নিয়েছিল ওই টাকা দিয়ে ফেরত দেবো। কত টাকা করে নিয়েছিল বলো তো? কারণ আমরা এই যে টাকা নিয়েছিলাম কত করে? দশ পার্সেন্ট অধিহারে, মানে একটা শেয়ার একটা কলমের দাম ছিল দশ টাকা, কলমটা কত কত টাকা অধিহারে বিক্রি করছি? দশ পার্সেন্ট, তার মানে এগারো টাকা করে বিক্রি করেছিলাম। এগারো টাকা করে যখন বিক্রি করি তখন কি হইলো, এগারো টাকা করে যখন বিক্রি করতে চাইছি তখন আমরা আবেদন পাইছি কত? পঁয়তাল্লিশ হাজার শেয়ারের। তাহলে একটা শেয়ারের দাম তখন কত? এগারো টাকা। তাহলে আমরা নিয়েছি এগারো টাকা করে, তার মানে ফেরত দেবো এগারো টাকা করে, বুঝতে পারলাম? তাহলে এবার আসো বুঝাই দেই। তাহলে খ নাম্বারে আমাদের সিএসএস জাবেদার পরিমাণ দেখাও, কিভাবে জাবেদা হবে। এখানে জাবেদা সর্বমোট প্রথমে যেগুলো থাকবে, হ্যাঁ, এগুলোর কোনো জাবেদা হয় না। জাবেদা কোন জায়গা থেকে শুরু হবে? সব সময় যে কোনো প্রশ্নের এরকম যতগুলো প্রশ্ন আসে জাবেদা শুরু হবে কোন জায়গা থেকে? ওই যে শেয়ার আবেদন পেলো, কই গেল বলো তো? এই যে শেয়ার আবেদন পেলো, তাহলে যে জায়গা থেকে আবেদন পেলো সেখান থেকে জাবেদা শুরু হবে, তার আগেরগুলো একটাও আসবে না, সহজ হিসাব। তাহলে যেখানে দেখবা যে আবেদন পেলো, আবেদন গ্রহণ করলো, এই যে আবেদন, আবেদন কথাটা দেখলেই বা আবেদন পেলো পেলো, এই জায়গা থেকে আমাদের কি হবে, বিষয়টা কি হবে, জাবেদা শুরু হবে। তাহলে দেখো, তাহলে এই আবেদন পেলে জাবেদা কি হয়, আমি প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম যে আবেদন পেলে ব্যাংক হিসাব হয় ডেবিট, শেয়ার আবেদন হিসাব হয় ক্রেডিট। তাহলে এখন কি হবে বলো তো, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। আমরা তাহলে আবেদন কতগুলো পেয়েছি বলো তো? আবেদন পেলে কতগুলো? এই যে পঁয়তাল্লিশ হাজার শেয়ারের আবেদন পেলো, পঁয়তাল্লিশ হাজার শেয়ারের আবেদন পেলো। যেহেতু পঁয়তাল্লিশ হাজার শেয়ারের আবেদন পেয়েছে, এই কারণে আমাদেরকে পঁয়তাল্লিশ গুণন এগারো দিতে হবে। পঁয়তাল্লিশ হাজার গুণন এগারো, কেন বলো তো এগারো? কারণ এগারো হাজার শেয়ার যে এগারো টাকা করে যে বিক্রি করেছে, আমি বললাম না একটা কলমের দাম কত? দশ টাকা। তুমি বিক্রি করতে চাইছো কত করে? দশ পার্সেন্ট অধিহারে, তার মানে একটা কলমের দাম কত? এগারো টাকা করে বিক্রি করতে চাইছো, কিন্তু আবেদন করছে কতজন? পঁয়তাল্লিশ হাজার জন। তাহলে এখন তুমি কি পঁয়তাল্লিশ হাজার গুণন এগারো দিবা? এই কারণে এগারো গুণন পঁয়তাল্লিশ হাজার আমরা দিয়েছি। তাহলে কি হবে, এগারো গুণন পঁয়তাল্লিশ হাজার দিলে হয় চার লক্ষ পঁচানব্বই হাজার, এখানে চার লক্ষ পঁচানব্বই হাজার দিলাম। এবার আসো, এবার কি হয়েছে বলতো, এই যে ইস্যু আবেদন করলো, আবেদন করলোর পর কি হবে, তারপর নিচে আবার যাওয়া যাবে না। এবার দেখতে হবে, এবার আমাদেরকে দেখতে হবে এটা কি সমহারে ইস্যু হয়েছে, অবহারে না অধিহারে। এখানে বলেই দিছে যেহেতু অধিহারে, তার মানে অধিহারে আমাদেরকে সে এই ম্যাথটা করতে হবে। তাহলে অধিহারের জাবেদা কি জানি? অধিহারের জাবেদা কিন্তু ওই সমহারের অবহারের সবগুলো একই রকম, দুইটা জিনিস। সে দুইটা কি কি? শেয়ার আবেদন, শেয়ার মূলধন। যেহেতু অধিহারের কথা বলছে, এখানে অধিহারটাও আমরা ক্রেডিট করে দেবো। ওকে, টাকাগুলো কিভাবে বসাবো? টাকাগুলো আমরা কিভাবে বসাবো একটু মনোযোগ দাও। আমরা বন্টন যে করাবো সেই বন্টন অনুযায়ী এই টাকাটা বসাবো, একটু দাও মনোযোগ। বন্টন করেছি কত? চল্লিশ হাজার শেয়ার। তার মানে চল্লিশ হাজার শেয়ার যদি আমরা বন্টন করি, তাহলে চল্লিশ হাজার গুণন একটা শেয়ারের দাম কত? দশ, এগারো টাকা। একটা এমনিতে দাম দশ টাকা, অধিহার সহ এক টাকা, এগারো টাকা, ঠিক আছে? তার মানে চল্লিশ হাজার গুণন এগারো দিলে তোমার এটা আসবে চার লক্ষ চল্লিশ। নিচের দুটো কীভাবে পাবো আমরা? দেখো, এই চল্লিশ হাজার শেয়ার বন্টন করবো, চল্লিশ হাজার একটা একটা শেয়ারের দাম কত ছিল? জেনুইন দাম কত? দশ টাকা। তার মানে একটা শেয়ারের দাম যদি দশ টাকা হয়, তাহলে চল্লিশ হাজার শেয়ারের দাম কত হবে? চার লক্ষ টাকা। এই কারণে দেখো মূলধন হিসেবে চার লক্ষ টাকা। অধিহার হিসেবে কত? একটা অধিহার কত? একটা শেয়ারে একটা অধিহার কত? এক টাকা, এগারো টাকা কিন্তু না। মানে মূল মূল্য ছিল, এইটার মূল মূল্য কত বলো তো? দশ টাকা না? কিন্তু আমরা বিক্রি করতেছি এগারো টাকা, তাহলে কত টাকা বেশি দিয়ে বিক্রি করতেছি? এক টাকা বেশি। তাহলে এটা অধিহার। অধিহার কিন্তু এগারো টাকা সুদ দেয় না, কারণ ওই দশ টাকা কিন্তু মূল মূল্য ছিল, ঠিক আছে? এই কারণে দশ টাকা মূল মূল্য। তাহলে অধিহার টাকা আমরা কোনটা দেবো? যেটা মূল এক্সাক্ট, যেটা আমরা বেশি টাকায় বিক্রি করছি, বেশি টাকা লাভ করে বিক্রি করছি, সেটা হলো অধিহার। তার মানে এটার দাম আমাদের ছিল দশ টাকা, বেশি করছে এগারো টাকায়, তার মানে এক টাকা অধিহারে। তাহলে চল্লিশ হাজার শেয়ার যদি আমরা বন্টন করি, চল্লিশ হাজার গুণন এক, এই কারণে চল্লিশ হাজার।
তাহলে মূলধনটা কীভাবে পাবো? এই একটার দাম জানি কত ছিল, জেনুইন দাম দশ টাকা। তাহলে একটার দাম যদি দশ টাকা হয়, চল্লিশ হাজার আমাদের কি বন্টন করছি, চল্লিশ হাজার গুণন দশ, তাহলে এই যে আসতেছে চার লক্ষ। তার মানে চার লক্ষ আর চল্লিশ হাজার যোগ করলেও আমাদের কত আসে, চার লক্ষ চল্লিশ। আর এটা বাইর করার সিস্টেম কি, আর একটা সিস্টেম কি, আর একটা সিস্টেম হলো যে তোমার এই চল্লিশ হাজারকে এগারো দ্বারা গুণ করা। কারণ কারণ কি বলতো, কারণ একটা এমনিতে জেনুইন দাম দশ, এক টাকা অধিহার, এই কারণে চার লক্ষ চল্লিশ হাজার আসবে। বেশি সিস্টেম শিখলে বেশি জ্বালা। কি শিখবা? শুধু শুধু শিখবা মূলধন এবং অধিহার বাইর করা। মূলধনটা কীভাবে বাইর করবা? চল্লিশ হাজার যেহেতু বন্টন করবা, চল্লিশ হাজার মূল দাম দিয়ে গুণ দিবা। মূলধন বাইর করার ক্ষেত্রে মূল দাম দিয়ে গুণ দিতে হবে। চল্লিশ হাজার গুণন দশ, তাহলে আস্তে আস্তে চার লক্ষ। অধিহার কীভাবে বাইর করবা? এই দশ টাকা জিনিস কত টাকায় বিক্রি করছে? এগারো টাকায়। তাহলে কত অধিহারে বিক্রি করছে? এক টাকা। যত টাকা লাভে বিক্রি করবো ওইটা অধিহার। তাহলে এক টাকা লাভে যদি বিক্রি করবো, কতগুলো শেয়ার বিক্রি করছো? চল্লিশ হাজার। এই কারণে চল্লিশ হাজার দিয়ে এককে গুণ দিলে যে চল্লিশ হাজারই আসে। বুঝতে পেরেছো? এবার আসো শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এটা আবার কোন জাবেদা? এই যে দেখো, অতিরিক্ত আবেদনের টাকা ফেরত প্রদান করা হলো। এখন এই যে পাঁচ হাজার যে আমাদের অতিরিক্ত পড়ছিল, এই অতিরিক্ত পাঁচ হাজার টাকা আরো রাখা যাবে আমাদের কাছে? কারণ আমরা তো বন্টন করছি চল্লিশ হাজার, এই পাঁচ হাজার টাকা ফেরত দিতে হবে। কি জাবেদা? ওই প্রথম জাবেদাটার উল্টা জাবেদা, এইটার উল্টা জাবেদা, এই যে শেয়ার আবেদন হিসাব, ব্যাংক হিসাব। এখন কি হবে দেখো, আমরা ফেরত দেবো কত হাজার? পাঁচ হাজার। কারণ চল্লিশ হাজার বন্টন করবো আর পাঁচ হাজার বন্টন করবো না, কারণ এই পাঁচ হাজার আমাদেরকে ফেরত দিতে হবে। এখানে পাঁচ হাজার ফেরত দেবো। তাহলে পাঁচ হাজার গুণন কত হবে বলো তো? আমরা একটা শেয়ার কয় টাকা করে নিয়েছিলাম? এগারো টাকা। কিন্তু কিভাবে এগারো টাকা? দেখো আমার এই কলমটার দাম কত ছিল? দশ টাকা। কিন্তু আমি বিক্রি করবো কি দশ টাকায়? না, এক টাকা অধিহারে বিক্রি করতে চাইছি। দশ পার্সেন্ট অধিহার মানে কি? দশ টাকার উপর দশ পার্সেন্ট করলে এক টাকা হয়। তার মানে দশ টাকা কলমের দাম আর এক টাকা অধিহার, এই হলো এগারো টাকা। এই কারণে আমরা যেহেতু এগারো টাকা করে নিয়েছিলাম পঁয়তাল্লিশ হাজার, পাঁচ হাজার শেয়ার বেশি নিয়েছিলাম, এই কারণে পাঁচ হাজার ইন্টু এগারো দিতে হবে। তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, এখানে পঞ্চান্ন হাজার ডেবিট, এই যেখানে পঞ্চান্ন হাজার ক্রেডিট। আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এই অংশটা, এখন আমরা দেখবো আর্থিক অবস্থার বিবরণী, মানে গ নাম্বারটা। খুবই সহজ, মনোযোগ দাও। আমি বলেছিলাম যদি স্থায়ী সম্পদ থাকলে লিখবা, না থাকলে নাই। দেখো এখানে নাই। প্রশ্ন পরে দেখো কোনো স্থায়ী সম্পদ আছে? আসবাবপত্র, চেয়ার, টেবিল কোনো কিছু আছে? এসি টেসি কিচ্ছু নাই। তার মানে আমাদের চোখ বন্ধ করে ধরে নেবে এখানে ওটা আসবে না স্থায়ী সম্পদ। তাহলে শুধু কি আসবে? আমি বলেছিলাম একশো পার্সেন্ট ব্যাংক জমার উদ্বৃত্ত থাকবে। তাহলে আমরা লিখলাম চলতি সম্পদ, ব্যাংক জমার উদ্বৃত্ত। তাহলে ব্যাংক জমার উদ্বৃত্ত কত টাকা আমরা জানি না। এখানে দেখো ব্যাংক জমার উদ্বৃত্তের টাকা দেওয়া নাই। কিভাবে বাহির করবা? বাহির করার সিস্টেমটা হলো, দেখো এখানে দেওয়া আছে কি ব্যাংক হিসাব ডেবিট, তার মানে ব্যাংক হিসাব ডেবিট আছে, ব্যাংক হিসাব ডেবিট করাটা চার লক্ষ পঁচানব্বই। ব্যাংক হিসাব ডেবিট মানে ব্যাংক হিসাব যতগুলো ডেবিট আছে সেগুলো যোগ করবা, ব্যাংক হিসাব ক্রেডিট যতগুলো আছে সেগুলো ক্রেডিট বিয়োগ করবা। ওকে, লেজারের মতো। এবার তাহলে দেখো এবার তাহলে দেখো ব্যাংক হিসাব ডেবিট আছে চার লক্ষ পঁচানব্বই হাজার, এখানে কি ব্যাংক হিসাব আছে? নাই। এখানে কি ব্যাংক হিসাব আছে? এই যে আছে ব্যাংক হিসাব ক্রেডিট, তার মানে এটা ডেবিট এটা ক্রেডিট, ডেবিট আর ক্রেডিটে কি হয়? বিয়োগ হয়। ডেবিটে ডেবিটে থাকলে যোগ হইতো, যদি এই ব্যাংক হিসাব যোগ থাকতো মানে উপরে থাকতো তখন কি করতাম, এই ডেবিটে ডেবিটে যোগ করতাম, মানে চার লক্ষ পঁচানব্বই হাজারের সাথে পঞ্চান্ন হাজার যোগ করতাম। যেহেতু চার লক্ষ পঁচানব্বই হাজার আমার ব্যাংক হিসাবে ডেবিট আছে, এই কারণে আবার এখানে কি হয়েছে ব্যাংক হিসাব ক্রেডিট আছে কত? পঞ্চান্ন হাজার। এই কারণে চার লক্ষ পঁচানব্বই থেকে আমরা পঞ্চান্ন হাজার বিয়োগ করে দেবো। বিয়োগ করে দিলে আমাদের কত আছে? চার লক্ষ চল্লিশ হাজার। এই চার লক্ষ চল্লিশ হলো আমাদের কি ব্যাংক জমার উদ্বৃত্ত। I hope তোমরা ব্যাংক জমার উদ্বৃত্তটা বুঝতে পেরেছো, মানে আমাদের খতিয়ানের মতো। খতিয়ান জিনিসটা কি, ওই যে ডেবিটে যা থাকে ক্রেডিটেরটা বিয়োগ দিতে হয় এবং ডেবিটে ডেবিটে যোগ করতে হয়, বুঝতে পেরেছো? তা তারপর আমাদের কি ভুয়া সম্পদ তো নাই প্রশ্নে, দেখো কোথাও আছে ভুয়া সম্পদ, কোনো প্রকার অবলোপন বা খরচ টরচ ব্যাংক চার্জ কিচ্ছু নাই, অবলোকের কমিশন দস্তুরি কিচ্ছু নাই। এই কারণে আমাদের ওটা ওইখানেই মোট সম্পদ, আর কিচ্ছু নাই। খুব সহজ না? এটা কিন্তু বিগত বছরের ম্যাথ, আমার কোনো ম্যাথ না। তার মানে মোট সম্পদ আমরা বাহির করে ফেললাম। এবার আমাদের কি শেয়ার হোল্ডারদের সত্ত্ব বাহির করতে হবে। তাহলে শেয়ার হোল্ডারদের সত্ত্ব কীভাবে বাহির করবো ভাইয়া? খুবই সহজ। আমরা শেয়ার হোল্ডারদের সত্ত্ব বাহির করতে গেলে প্রথমে একটা জিনিস লিখেছিলাম শেয়ার মূলধন, যেটার কোনো কাজ নাই, আজাইরা অনেক মানুষ আছে না কোনো কাজ থাকে না, সেরকম হয় শেয়ার মূলধন। শেয়ার মূলধন এরপর লিখে দিয়েছিলাম অনুমোদিত মূলধন প্রতিটি ড্যাশ মূল্যের ড্যাশ শেয়ার। তাহলে কি প্রতিটি দশ টাকা, দেখো একটা শেয়ারের দাম দশ টাকা না, একটা শেয়ারের দাম দশ টাকা, মূল্যের কতগুলো শেয়ার, এই যে সত্তর হাজার শেয়ার, সত্তর হাজার শেয়ার, তাহলে দশ দিয়ে সত্তর হাজারকে গুণ দিলে সাত লক্ষ হয়। এই কারণে এই সাত লক্ষ ক্লোজ করে দিলাম, কারণ এই যে অনুমোদিত মূলধন বা শেয়ার মূলধন লিখে যে আমরা অনুমোদিত মূলধন লিখেছি, এই অনুমোদিত মূলধনটা একটা আজাইরা জিনিস, কারণ এর কোনো কাজ কাম নাই, এর কোনো খেয়া দেয়া কাজ নাই, এর খালি কাজ এই ক্লোজিং এন্ট্রির মধ্যে বসে থাকা, বুঝতে পেরেছো? তার মানে এটাকে আমরা ক্লোজ করে দিলাম। তার মানে আমরা এটা কিভাবে পাইলাম, এই যে এখানে দেখো এই অনুমোদিত মূলধনটা কিন্তু বুঝতে হবে। অনুমোদিত মূলধন জিনিসটা কি, তুমি ধরে নাও একটা কোম্পানি দাঁড় করাবা, আমরা একটা সিম দা আমরা আমরা আমাদের Accounting Easy প্ল্যাটফর্মটা কি করব, আমরা পুরো দেশের মধ্যে দাঁড় করাবো। তা আমাদের যেহেতু প্ল্যাটফর্মটা অনেক জনপ্রিয়, তখন কি করব আমরা শেয়ার ছাড়বো এরকম। তাহলে শেয়ার যখন আমরা ছাড়তে যাব তখন আমাদেরকে শেয়ার তো থাকা লাগবে, তখন আমাদেরকে কি করতে হবে, বিএসইসি থেকে কিছু শেয়ার ধার নিতে হবে বা কিছু শেয়ারের আবেদন নিতে হবে বা কিছু শেয়ার তাদের কাছ থেকে অনুমোদন নিতে হবে। এই যে তাদের কাছে যে একটা প্রক্রিয়ার মাধ্যমে অনুমোদন নিলাম, কতগুলো নিয়েছি, একটা শেয়ারের দাম দশ টাকা করে সত্তর হাজার শেয়ার আমরা বিভক্ত করেছি, কারণ আমাদের সাত লক্ষ টাকা হলে একটা আমাদের ইন্টারাক্টিভ বোর্ড হয়ে যাবে, ঠিক আছে? এই কারণে আমরা কি করেছি সত্তর হাজার শেয়ার তাদের কাছ থেকে নিয়েছি। তাহলে একটা শেয়ারের দাম যদি হয় দশ টাকা, সত্তর হাজার শেয়ার, তাহলে এই হয় সত্তর লক্ষ টাকা বা সাত লক্ষ টাকা। তাহলে কিভাবে হয়, এই টাকাটার নাম কি হয়, এই টাকাটার নাম হলো অনুমোদিত মূলধন। কারণ আমরা তাদের কাছ থেকে শুধু অনুমোদন নিয়েছি যে স্যার আমাদেরকে অনুমোদন দেন, আমাদের একটা ডিজিটাল বোর্ড খুব এমার্জেন্সি দরকার, স্টুডেন্টদের পড়াইতে হবে, বুঝতে পেরেছো? তাহলে এই হলো সাত লক্ষ টাকা ক্লোজিং এন্ট্রি চলে গেল। এবার দেখো ইস্যুকৃত মূলধনটা কীভাবে পাবা। আমি বলেছিলাম ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত, এই তিনটে তোমরা এক লাইনে লিখবা। আমি শুধু ইস্যুকৃতটা লিখছি, তিনটে লিখলেও হবে না লিখলেও হবে, যে কোনো ইস্যুকৃত লিখলেই হবে, ঠিক আছে?
ইস্যুকৃত মূলধন কত লিখেছিলাম? প্রতিটি ড্যাশ টাকার দরে ড্যাশ শেয়ার। তাহলে প্রতিটি কত টাকা দরে একটা একটা শেয়ার ইস্যু করা হয় কত টাকা? একটা শেয়ার ইস্যু করা হয় দশ টাকা করে। তাহলে একটা শেয়ার ইস্যু করা হয় দশ টাকা করে, এই যে দশ টাকা। এখানে কিন্তু অধিহারটা আসবে না, অধিহারের জায়গা তো আলাদা আছে, এই কারণে আমরা এখানে এগারো দিয়ে গুণ দিয়ে নেই। ইস্যুকৃত মূলধন মানে কি? আমাদের এক্সাক্ট মূল্যটা মূল্যটা কত, ধরেন এটার দাম দশ টাকা, এই কারণে আমরা দশ টাকা দিয়ে গুণ দিছি। কতগুলো শেয়ার? চল্লিশ হাজার শেয়ার যেহেতু আমরা বিক্রি করছি, ইস্যু করে দিছি চল্লিশ হাজার শেয়ার, এই কারণে আমরা চল্লিশ হাজার দিয়েছি, বুঝতে পেরেছো? তাহলে দশ গুণন চল্লিশ কত হয়? চার লক্ষ। I hope clear. এরপর দেখো, এরপর আমরা কি জানি, যেহেতু এই ম্যাথে কি আছে আমাদের অধিহার আছে, যেহেতু অধিহার আছে এই কারণে সঞ্চিত উদ্বৃত্ত লিখে শেয়ার অধিহার লিখতে হবে। শেয়ার অধিহার কত হবে? আমরা কত টাকা অধিহারে বিক্রি করছি? এক টাকা অধিহার না, এটার দাম দশ টাকা, বিক্রি করছি এগারো টাকা, মানে দশ পার্সেন্ট বৃদ্ধিতে। তাহলে এক টাকা অধিহারে, তার মানে এক টাকা গুলো কতগুলো শেয়ার বিক্রি করছি? চল্লিশ হাজার শেয়ার বন্টন করছি। এই কারণে চল্লিশ হাজার যেহেতু আমরা বিক্রি করে দিছি, এক গুণন চল্লিশ, এই কারণে আছে চল্লিশ হাজার। তাহলে দেখো এই চার লক্ষ যোগ চল্লিশ আসে কত? চৌয়াল্লিশ হাজার। আর আমাদের এই যেখানে ছিল চৌয়াল্লিশ হাজার, এই টোটাল মিলে গেছে। তার মানে এই ম্যাথ আমাদের প্রুফ, প্রথমটাও মিলেছে নিচেরটাও মিলেছে। I hope তোমরা বুঝতে পেরেছো। এখানে হয়তো বা অনেক কিছু না বোঝারই থাকবে, আর আমি খুব দ্রুত বলেছি, তোমরা একটু ভিডিওটা একবার দেখে আবার দেখবা। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা অনেক ধীরে কথা বলার চেষ্টা করবো, যেহেতু অনেক গরম এই কারণে আমরা খুব দ্রুত বলার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আবারও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।